হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে ছোট্ট একটি মাটির ব্যাংক এবং এই মাটির ব্যাংকটিতে আমি চার বছর ধরে টাকা জমাচ্ছি। আজ ব্যাংকটি পরিপূর্ণ হয়েছে। চলেন আপনাদের সাথে নিয়ে দেখি ব্যাংকটাতে আমি কি পরিমাণ টাকা জমাইতে পেরেছি। ব্যাংকটিতে আমি প্রথম যেদিন টাকা রাখি ওই দিন তারিখ ছিল এক চার দু হাজার বিশ। ক্যামেরায় ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা তো বলতে পারছি না। চলেন আপনাদেরকে সাথে নিয়ে দেখি ব্যাংকটিতে কি পরিমাণ টাকা জমতে পারে। বিসমিল্লাহ বলে শুরু করি। আল্লাহ তাআলা যেন আমার আশাটি পূরণ করে এবং আমার এই ছোট্ট ব্যাংকটির টাকায় আল্লাহ তাআলা বরকত দান করুক। বিসমিল্লাহ। ব্যাংকটি ভাঙ্গা হয়ে গেছে। আমরা গোনার সুবিধার জন্য পাঁচ টাকার নোট, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোটগুলোকে আলাদা করে নিচ্ছি। টাকাগুলো আলাদা হয়ে গেছে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
হিসাব করে দেখা যাক কত
সব শেষে টাকা
দশ, এগারো,
টাকা হলো।
গোনা হচ্ছে, কত টাকা হলো
বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি।
এই ছোট্ট একটা ব্যাঙে।
মায়ের দোয়ার স্বপ্ন পূরণ। তারিখ এক চার দু হাজার বিশ থেকে গোছাচ্ছে আমার ফ্রেন্ড। এই যে টাকা গোনা হচ্ছে, টাকা গুনে আপনাদের হিসাব করে জানাবো কত টাকা আমার বন্ধুর স্বপ্নে পূরণ হলো। এখন হিসাব করে দেখাচ্ছে। এখানে আছে তেতাল্লিশ হাজার টাকা, এখানে আছে তেতাল্লিশ হাজার প্লাস এখানে কত চব্বিশ হাজার, আমার খালামণির কাছে চব্বিশ হাজার প্লাস মার কাছে কত দু হাজার টাকা, আন্টির কাছে দুই হাজার যোগ দে প্লাস এটা আছে এক হাজার এক হাজার চারশো বারো টাকা, এক হাজার চারশো বারো টোটাল অ্যামাউন্ট।
অনেক কষ্টের টাকা, সত্তর হাজার চারশো বারো টাকা হয়েছে এই ছোট্ট একটা মাটির বক্সে। প্রচুর টাকা এঁটেছে। যাক, দোয়া করে আমার বন্ধুর স্বপ্নটা পূরণ হোক, আমার বন্ধু ফোন কিনবে। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সত্তর হাজার চারশো বারো টাকা। পুরো টাকাটা আমি আমার মায়ের হাতে উঠিয়ে দিলাম, কারণ মা আমাকে ব্যাংকটা কিনে দিয়েছিল দুই হাজার বিশ সালের দিকে। ওই সময় ব্যাংকটির দাম নিয়েছিল চল্লিশ টাকা এবং ওই ব্যাংকের জমানো টাকা দিয়ে আজ আমি আমার স্বপ্ন পূরণ করব।
আমরা রাত দশটা পঁয়তাল্লিশের গাড়িতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই।
মা, মা, হুম, বাড়ি আসলাম। এই ফোন কিনা হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ, ভালোই হয়েছে।
আসো।
তো দেখি।
দেখো, দাও এটা তো এখনো আছে, দেখো বের করো।
আমার নেওয়া ফোনটা হলো গুগল পিক্সেল সেভেন প্রো, এটা ইউএস ভ্যারিয়েন্ট। ইউএস ভ্যারিয়েন্টে হলো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো। আমি এটা হলো বসুন্ধরাতে গেছিলাম, আমি ঢাকায় গত তিন দিন আগে গিয়ে যাওয়া হয়েছে। তো আমার অর্ডার করে যায়নি ওদের ওখানে অ্যাপেল গ্যাজেটসে, ওই কারণে হলো বারো পাঁচশো জিবিটা অ্যাভেলেবেল ছিল না ওদের কাছে। পরবর্তীতে আমি বসুন্ধরায় যাওয়ার পরে ওদের কাছে শপে ছিল যে বারো একশো আঠাশ, তো আমি ওটা নেইনি, না নেওয়ার কারণে নতুন করে প্রি অর্ডার দিয়ে দেওয়ার কথা বলছিল। ওখান থেকে আমাকে আবার অর্ডার দিয়ে যমুনা ফিউচার পার্ক থেকে নিয়ে নেওয়া হয়েছে অ্যাপেল গ্যাজেটস গ্যাজেটস থেকে। ওরা আমার সাথে দাম রাখছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর এর সাথেই একটা চার্জার, এতে চার্জার কোনো থাকে না, চার্জারের কেবল থাকে শুধুমাত্র। চার্জার নেওয়া হয়েছে অ্যাঙ্কারের, অ্যাঙ্কারের চার্জার পনেরোশো টাকা রাখছে আমার সাথে। এর সাথে গুগলেরও, গুগল যেহেতু আনঅফিসিয়াল ফোন, এর সাথে গুগলেরও চার্জারের পাওয়া যাচ্ছিলো, কিন্তু আনঅফিসিয়াল ফোন সবই তো মাস্টার কপি। তো ওটা পঁচিশশো টাকা প্রাইস রাখবি বলছিলো, আমি নিয়ে নাই। থার্টি ওয়াটের একটা চার্জার। আর ফোনের সাথে ওরা রাখছে এই কেবল একটা, একটা সিম ইজেক্টর। তো চলেন আর বেশি কথা না বলে আপনাদেরকে ফোনটা আনবক্সিং করে দেখাই আমার মাকে সাথে নিয়ে। চার্জারটা আমি আনবক্সিং করছি এবং ফোনটা আমার মায়ের হাতে তুলে দেবো আনবক্সিংয়ের জন্য। ফোনটা আনবক্সিংয়ের জন্য মায়ের হাতে তুলে দিলাম, কিন্তু দেখি যে মা আনবক্সিং করতে পারছে না, কারণ এর আগে কখনো মা এইভাবে আনবক্সিং করে নাই। তো মায়ের কষ্ট দেখে আমিও হাত লাগালাম আনবক্সিংয়ের জন্য। ফাইনালি আনবক্সিং হয়ে গেল ফোনটা। আরে এটা কি, বক্সের ভিতর থেকে ফোনটা কোথায় গেল? আপনারা ভয় পেয়ে গেলেন নাকি ভাই যে ফোনটা আমাকে দেয়নি সব থেকে? বিষয়টি মোটেও এরকম নয়, কারণ ফোনটি অনেক আগে আনবক্সিং করা হয়ে গেছে আর ওই ফোনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। সেহেতু আপনাদেরকে আমি ফোনটা দেখাতে পারছি না, এই জন্য আমি সরি, দুঃখিত ভাই। ফোনটা বাদে আপনারা বক্সের ভিতর দেখতে পাবেন একটা টাইপ সি সি এর কেবল এবং একটি ইউএসবি পোর্ট, একটি সিম ইজেক্টর। মা কেমন হয়েছে ফোনটা, পছন্দ হয়েছে তোমার নাকি?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমার ছেলে চার বছরকার স্বপ্ন। আল্লাহ তুমি আমার ছেলের স্বপ্নটা পূরণ করো, আর তুমি এই ফোন নিয়েই তুমি আশা পূরণ।
মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আমার দীর্ঘদিন দেখা স্বপ্নটা চার বছর যাবৎ আজকে আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আর স্বপ্নটা পূরণ তো করছি কিসের মাধ্যমে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একটা মাটির ব্যাংকে টাকা জমিয়ে রেখেছিলাম, সত্তর হাজার মতো প্লাস টাকা হয়েছিল, ওই টাকায় থেকেই হয়েছে। এখনও কিছু গ্যাজেট নেওয়ার লাগবে, তো এখন ওগুলো হয়নি, আস্তে আস্তে নেবো ইনশাল্লাহ। সামনের দিনগুলো যাতে ভালোভাবে আমি এরকমভাবে ভিডিওগুলো বানাতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমি একটা পেজ খুলতে চাচ্ছি, পেজটার নাম দেবো ঠিক করেছি Poor Boy Sohag, আপনারা পেজটি ফলো করবেন।